আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী গো আপনার ভালোবাসা আল্লাহর ওলি হওয়া যায়। নবী গো আপনার ভালোবাসায় জান্নাত নসিব হয়ে যায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোর লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেকে ইসমে জাতের জিকির করি, আল্লাহ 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 আল্লাহ। মায়ার নবী দয়াল নবী, মায়ার নবী দয়াল নবী, যাহার নাই রে তুলনা, হায়রে যাহার নাই গো তুলনা, দেখা দেন দেখা দেন নবী স্বপ্নে আসিয়া। আল্লাহ আল্লাহ। আবু জাহেল দেখলো তোমায় উম্মত হইয়া, দেখলাম না হায়রে উম্মত হইয়া দেখলাম না। দেখা দেন দেখা দেন নবী স্বপ্নে আসিয়া। আল্লাহ আল্লাহ এই দুনিয়ায় যদি না পাই দেখা, নবী কবরের উপায় থাকবে না, নবী হাসরের উপায় থাকবে না। দেখা দেন দেখা দেন নবী স্বপ্নে আসিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। ফনসম আত্মা ফনসরুহ হিসেবেতে দেখতে পাই, একেতে হয় দুয়ের জনম, পরমাত্মার মরণ নাই, পরম আত্মার মরণ নাই, পরম আত্মার কর্ম লইয়া, পরম আত্মার কর্ম লইয়া জীবাত্মা যায় বিলীন হইয়া, জন্ম মৃত্যুর নামে দরিয়া সালাই সকি কারবার। আল্লাহ আল্লাহ। সাগর থেকে আসে পানি, নদীতে ঘুরে বেড়ায়, যেথায় থেকে আসে পানি সেথায় আবার চলে যায়, সেথায় আবার চলে যায়। জোয়ার বাটায় চলে ফিরে, জোয়ার বাটায় চলে ফিরে, সাগর কিন্তু শুকায় না রে, তাই ডাকো তারে বারে বার। আল্লাহ আল্লাহ। সরকমের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন, যে কইরাছে তোর গঠন, দিবানিশি ভালোবেসে তারে ডাকয়ন খওয়ান। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ঐতিহ্যবাহী হাজীগঞ্জের হযরত হাজী শাহ রহমতুল্লাহ আলাইহির বার্ষিক এসালে সওয়াবের মাহফিল পবিত্র উরুস শরীফের সম্মানিত প্রধান অতিথি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন হযরত মাওলানা আবু সুফিয়ান খান আবেদি আল কাদরি এবং জিকিরে মাহফিল পরিচালনা করবেন আলহাজ হযরত মাওলানা মুফতি ফজলুল কাদের বাগদাদি সাহেব এবং উপস্থিত রয়েছেন যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, পর্দার আড়ালের অরলা সরলা আমার মা ও বোনেরা, প্রত্যেককে আমার তরফ থেকে আন্তরিক সালাম।
ঐতিহ্যবাহী হাজী শাহ আলাইহির বার্ষিক সওয়াবের মাহফিল পবিত্র উরুস শরীফের প্রধান অতিথি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন হযরত মাওলানা আবু আল কাদরি এবং জিকিরে মাহফিল পরিচালনা করবেন আলহাজ হযরত মাওলানা মুফতি ফজলুল কাদের বাগদাদি সাহেব এবং উপস্থিত রয়েছেন যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, মা ও বোনেরা, প্রত্যেককে আমার তরফ থেকে আন্তরিক সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, যেই আল্লাহ মহান দয়া করে মায়া করে এই জান্নাতের বাগানে আসার এবং বাসার তৌফিক দান করেছেন, সেই জন্য উচ্চ আওয়াজ বলুন আলহামদুলিল্লাহ।
মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, যে আল্লাহ মহান দয়া করে মায়া করে এই জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন, সেই জন্য আওয়াজ বলুন আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দুরুদ সালাম সরকার কায়নাত সৈয়দুল মুরসালিন শফিউল মুজনবিন মক্কার মতি মদিনার জুতি, যাকে সৃষ্টি না করলে নবীদের নবুয়াত হইত না, যাকে সৃষ্টি না করলে রসুলদের রসলাত হইত না, যাকে সৃষ্টি না করলে ওলিদের বিলায়াত হইত না, ওই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে মদিনাতুল মুনাওয়ারায় রব্বুল আলামিন যেন কবুল ফরমান।
লক্ষ কোটি দুরূদ সালাম সরকার কায়নাত সাইয়্যিদুল মুরসালিন শফিউল মুজনবিন মক্কার মতি মদিনার জুতি, যাকে সৃষ্টি না করলে নবীদের নবুয়ত হইত না, যাকে সৃষ্টি না করলে রাসূলদের রিসালাত হইত না, যাকে সৃষ্টি না করলে বিলায়াত হইত না, ওই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে মদিনাতুল মুনাওয়ারায় রব্বুল আলামিন যেন কবুল ফরমান।
প্রত্যেকে বলুন আমিন।
প্রত্যেকে বলুন আমিন।
আজকে জীবনে বহু রাত্র আসে, বহু রাত্র চলে যায়, এই মাহফিল কোনো প্রতিদিন রাত্র হয় না।
আজকে জীবনে বহু রাত্র আসে, বহু রাত্র চলে যায়, এই মাহফিল কোনো প্রতিদিন রাত্র হয় না।
তাই যারা এখনো বাহিরে ঘোরাফেরা করতেছেন তারা মাহফিলের মধ্যে চলে আসেন।
তাই যারা এখনো বাহিরে ঘোরাফেরা করতেছেন তারা মাহফিলের মধ্যে চলে আসেন।
আল্লাহ যেন আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেন।
আল্লাহ যেন আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেন।
প্রত্যেকে উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ।
প্রত্যেকে উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ।
আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এরশাদ ফরমান, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ ফরমান, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা,
আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা,
তুমি মনে করছো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে অহেতুক সৃষ্টি করেছি বান্দা, না না না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করার কারণ হচ্ছে একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন 10 জন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দিলেন। আবু বকর ফিল জান্নাহ, উমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ। 10 জন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দিলেন। নাম্বার 1 হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে হাউমাউ করে কান্দে। মসজিদে নববীর পাশে আমার নবীর হুজরাখানা, আবু বকর মসজিদে নববীর মধ্যে যখন কান্দে, নবী আমার জিজ্ঞাসা করে, আবু বকর, ও আবু বকর, তুমি কেন কান্দো? আবু বকর ডাক দিয়া বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কিয়ামতের ময়দানেতে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমি আবু বকরকে প্রশ্ন করে, ও আবু বকর, আমি আল্লাহ 10 জনকে জান্নাতের সার্টিফিকেট দিলাম, নাম্বার 1 তোমার নাম রাখলাম। ও আবু বকর, আমার বন্ধুর বিপদকালে আমার বন্ধুর হিজরতের সাথী বানাইয়া তুমি আবু বকরকে রাখলাম। ও আবু বকর, তোমারে আমি এত নিয়ামত দান করার পর তুমি আমার জন্য কি করেছ? আমি যদি আল্লাহর দরবারে আমার আমল নামা পেশ করি, আল্লাহ আমি আবু বকর নামাজ পড়েছি, আমি আবু বকর কোরআন তেলাওয়াত করেছি, আমি আবু বকর জিকির করেছি। আল্লাহ রব্বুল আলামিন যদি আমি আবু বকরকে বলো, আবু বকর, যেইভাবে নামাজ পড়লে আমি আল্লাহ খুশি হব, ওইভাবে তুমি নামাজ পড়তে পারো না। যেইভাবে রোজা রাখলে আমি আল্লাহ খুশি হব, ওইভাবে তুমি রোজা রাখতে পারো না। যেইভাবে কোরআন তেলাওয়াত করলে আমি আল্লাহ খুশি হব, ওইভাবে তুমি কোরআন তেলাওয়াত করতে পারো না।
সিদ্দিক আকবর, আবু বকর, তাদের নামাজের মধ্যে কোনো দুর্বলতা নাই, তাদের ইবাদতের মধ্যে কোনো ঝামেলা নাই, তাহাজ্জুদ নামাজের মধ্যে কোনো ঝামেলা নাই, পরিবারের হক আদায় করার মধ্যে কোনো ঝামেলা নাই, জিহাদের ময়দানে কোনো দুর্বলতা নাই। আবু বকর সিদ্দিক জান্নাতের টিকিট পাওই না, সাহাবী যদি কবরের ভয়ে কান্দে। এ হাজীগঞ্জের যুবক, এ আমার ব্যবসায়িক ভাইয়েরা, তোমরা আমি আল্লাহর ইবাদত থেকে আমরা দূরে সরে গেছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের টিকিট পাবেন না, সাহাবী যদি কবরের ভয়ে কান্দে, তোমার আমার কি উপায় হবে? একটা বিষয় যদি মানুষ চিন্তা করত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই দুনিয়ার মধ্যে আমরা অস্থায়ী, এই দুনিয়ার মধ্যে আমরা চিরস্থায়ী না। এই চিন্তাটা যদি কেউ করত, ওই লোকটা জীবন নামাজ কাজা করতে পারে না, ওই লোকটা জীবন মিথ্যা কথা বলতে পারে না, ওই লোকটা জীবন গুনাহের কাজ করতে পারে না, এই লোকটা কোনো ইবাদত থেকে গাফেল হতে পারে না। কথা বলুন ঠিক কিনা? একদিন আপনি আমি এই দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে অন্ধকার কবরে যেতে হবে। আপনি আমি মনে মনে ভাবছি আজকে আমি যুবক, আমি অনেক দিন বাঁচবো। না না না, তোমার সিদ্ধান্ত ভুল। যে কোনো মুহূর্তে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার আমার সামনে হাজির হতে পারে। কথা বলুন ঠিক কিনা? ওরে 30 বছর বয়স তোমার, ভাবছো মনে মনে, ওরে 60 বছরের বাবা থাকতে তুমি কেন মরবে? কথা বলুন ঠিক কিনা? ওরে 30 বছর বয়স তোমার, ভাবছো মনে মনে, ওরে 60 বছরের বাবা থাকতে তুমি কেন মরবে? ওরে নাই গ্যারান্টি সামনে তুমি, নাই গ্যারান্টি সামনে তুমি বাঁচবা এক second. Oh my dear friend, এই যে বুঝি তোর আইলো আর কথা বলুন ঠিক কিনা? বাবাজিরা রে আমার, এমন একটা সময় আসবে সাখরাতুল মউতের বিছানায় মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আপনার আমার সামনে হাজির হয়ে যাবে, আমার নবী ডাক দিয়া বলে, আবু বকর, ও আবু বকর, তোমার কাছে জানতে চাই রে আবু বকর, একটা জীবন্ত বকরির শরীরের চামড়া খুললে কেমন লাগে? ইয়া রাসূলুল্লাহ, বড় কষ্ট হয়। যদি এটার মধ্যে এসিড মারা হয় কেমন লাগে? বলে ইয়া রাসূলুল্লাহ, বড় কষ্ট হয়। যদি এটার মধ্যে লবণ মাখানো হয় কেমন লাগে? ইয়া রাসূলুল্লাহ, বড় কষ্ট হয়। আমার নবী ডাক দিয়া বলে, আবু বকর, মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন একটা মানুষের রূহ কবজ করবে, তার চাইতে বেশি কষ্ট হবে। সেই সময়টা আপনার জন্য আমার জন্য অপেক্ষা করছে। কথা বলুন ঠিক কিনা? সাখরাতুল মাউতের বিছানায় মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার আমার সামনে যখন হাজির হয়ে যাবে, সাতজন ফেরেশতা আসবে। একজন ফেরেশতা ডাক দিয়া বলবে, ও আল্লাহর বান্দা আব্দুর রহমান, তুমি যে রিজিক খাইতা, তুমি যে খাওয়া দাওয়া করতা, তোমার রিজিকটা আমি সংগ্রহ করতাম। আজকে সারা দুনিয়া তন্ন বিতন্ন করলাম, তোমার জন্য একটু খানা আনতে পারলাম না। আরেকজন ফেরেশতা এসে ডাক দিয়া বলবে, ও আল্লাহর বান্দা, তুমি যে পানি খাইতা, তোমার পানিগুলা আমি সংগ্রহ করতাম, আজকে সারা দুনিয়া তন্ন বিতন্ন করলাম, তোমার জন্য একটু পানি আনতে পারলাম না। আর একজন ফেরেশতা এসে ডাক দিয়া বলবে, ও আল্লাহর বান্দা, তোমার শরীরের মধ্যে যে শক্তি, এই শক্তিগুলা আমি ফেরেশতা বহন করতাম, আজকে সারা দুনিয়া তন্ন বিতন্ন করলাম, তোমার শরীরের শক্তি জোগাড় করতে পারলাম না। বিদায় দে রে, বিদায় দে। সাখরাতুল মউতের বিছানায় এমন প্রাণীর পিপাসা লাগবে, সাত সমুদ্রের পানি দিল আপনার তৃষ্ণা মিটবে না। কথা বলুন ঠিক কিনা? সাত সমুদ্রের পানি দিল আপনার তৃষ্ণা মিটবে না। সেই সাখরাতুল মউতায় বিছানার মধ্যে আল্লাহর ওলি হযরতে জাকারিয়া, তিনি কোন নবী ছিলেন না, জাকারিয়া ছিলেন একজন আল্লাহর ওলি। এই জাকারিয়া যখন ইন্তেকালের সময় ছেলে মেয়ে সবাই বলে, ও জাকারিয়া, আপনি কালেমা পড়েন। জাকারিয়া কালেমা পড়েন না। জাকারিয়া একজন মসজিদের ইমাম ছিলেন, জাকারিয়া একজন আল্লাহর ওলি ছিলেন। কারণ সাখরাতুল মাউতের বিছানার মধ্যে সাধারণ মানুষের কালেমা নসিব হয়। জাকারিয়াকে বলে, ও জাকারিয়া তুমি কালেমা পড়ো। জাকারিয়া কালেমা পড়ে না। শয়তান আইসা জাকারিয়ার সামনে হাজির। ও জাকারিয়া গো, ও জাকারিয়া পানি খাইবিনি? কয় দে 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 পানি দে। ও জাকারিয়া গো, হযরতে জাকারিয়া বলে আমি পানি দে। জাকারিয়াকে বলে, ও জাকারিয়া পানি খাইবি নি? জাকারিয়া বলে দে দে পানি দে। ও জাকারিয়া গো, তোরে পানি দিব, তবে একটা শর্ত আছে। কয় শর্তটা কি? ও জাকারিয়া তোমার প্রাণী দিব, তুমি বলতে হবে আল্লাহ দুইজন। জাকারিয়া বলে না না না, যারে এক আল্লাহ যাই না, যারে এক আল্লাহ মাই না, যার ইবাদত করেছি, লাহুমা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা, যিনি আমার হায়াতের মালিক, যিনি আমার মউতের মালিক, যিনি আমার রিজিকের মালিক, যিনি আসমান জমিন এই মহাসাম্রাজ্যের মালিক, যারে আল্লাহ মানিয়া আল্লাহ জানিয়া যার কুদরতি পায়ের মধ্যে আমি সেজদা করেছি, আজকে আমি যদি বলি আল্লাহ দুইজন, আমার ঈমান থাকবে না, আমি বেঈমান হয়ে মারা যাব। না না না, তোমার প্রাণী লাগবে না। আবার শয়তান আইসা হাজির। ও জাকারিয়া পানি খাইবিনি? কয় দে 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 পানি দে। ও জাকারিয়া তোমার পানি দিমু, তবে একটা শর্ত আছে। কয় শর্তটা কি? ও জাকারিয়া তুমি বলতে হবে নবী মিথ্যা। জাকারিয়া বলে, যেই নবীজির উম্মত, যেই নবীজির শানে দুরূদ শরীফ পড়েছি, যেই নবীকে মুহাব্বত করছি, যেই নবীকে ভালোবাসছি, আজকে আমি যদি বলি নবী মিথ্যা রে, আমার ঈমান থাকবে না, আমি বেঈমান হইয়া মারা যাব। এই দিক দিয়ে ছেলে মেয়েরা বলে, আব্বা কালেমা পড়েন, ও আব্বা কালেমা পড়েন। জাকারিয়া কোনো কথা বলে না, কারণ মৌতের বিছানায় ইন্তেকালের সময় সাধারণ মানুষের কালেমা নসিব হয়। জাকারিয়া কোনো কথা বলে না।
লোক সমাজ সবাই বলে জাকারিয়া আলেম ছিল না, জাকারিয়া ছিল জালেম।
লোক সমাজ সবাই বলে জাকারিয়া আলেম ছিল না, জাকারিয়া জালেম।
কারণ এন্তেকালের সময় সাধারণ মানুষের কালিমা নসিব হয়, জাকারিয়ার কালিমা নসিব হয় না।
কারণ ইন্তেকালের সময় সাধারণ মানুষের কালেমা নসিব হয়, জাকারিয়ার কালেমা নসিব হয় না।
সবাই বলে জাকারিয়া ইমাম ছিল না, জাকারিয়া আমরা কার পিছে নামাজ পড়েছি যার এন্তেকালের সময় কালিমা নসিব হয় না।
সবাই বলে জাকারিয়া ইমাম ছিল না, জাকারিয়া আমরা কার পিছনে নামাজ পড়েছি যার ইন্তেকালের সময় কালেমা নসিব হয় না।
আবার শয়তান আইসা ডাক দিয়া বলে, ও জাকারিয়া পানি খাইবিনি?
আবার শয়তান আইসা ডাক দিয়া বলে, ও জাকারিয়া পানি খাইবি
কয় দে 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 পানি দে।
দে দে পানি দে।
জাকারিয়া গো তোমার পানি দিমু, তবে একটা শর্ত আছে।
জাকারিয়া গো তোমার পানি দিব, তবে একটা শর্ত আছে।
কয় শর্তটা কি? কয় শর্তটা হইল তুমি বলতে হবে কোরআন মিথ্যা।
শর্তটা কি? শর্তটা হইল তুমি বলতে হবে কোরআন মিথ্যা।
নাউজুবিল্লাহ বলেন। তুমি বলতে হবে কোরআন মিথ্যা।
তুমি বলতে হবে কোরআন মিথ্যা।
জাকারিয়া বলে যে কোরআনের আইন কায়েম করার জন্য নবীর অসংখ্য সাহাবীরা শহীদ হয়েছে, যে কোরআনের আইন কায়েম করার জন্য আমার নবী তায়েফের ময়দানে রক্ত জড়াইছে, যে কোরআনের আইন কায়েম করার জন্য ওহুদের ময়দানে দান দান শহীদ হয়েছে, যে কোরআনের আইন কায়েম করার জন্য অনেক মায়েরা বিধবা হয়েছে।
জাকারিয়া বলে যে কোরআনের আইন কায়েম করার জন্য নবীর অসংখ্য সাহাবীরা শহীদ হয়েছে, যে কোরআনের আইন কায়েম করার জন্য আমার নবী তায়েফের ময়দানে রক্ত ঝরাইছে, যে কোরআনের আইন কায়েম করার জন্য উহুদের ময়দানে দান শহীদ হয়েছে, যে কোরআনের আইন কায়েম করার জন্য অনেক মায়েরা বিধবা হয়েছে।
আজকে আমি যদি বলি কোরআন মিথ্যা, আমার ইমান থাকবে না, আমি বেঈমান হইয়া মারা যাব, আমি বলতে পারতাম না।
আজকে আমি যদি বলি কোরআন মিথ্যা, আমার ঈমান থাকবে না, আমি বেঈমান হইয়া মারা যাব। আমি বলতে পারতাম। জাকারিয়া একজন আল্লাহর ওলি, জাকারিয়া আমাদেরকে বুঝাইয়া গেছে ইন্তেকালের সময় শয়তান যদি আমি জাকারিয়ার কাছে আসতে পারে, এই শয়তান তোমাদের কাছেও যাইতে পারে।
জাকারিয়া একজন আল্লাহর ওলি, জাকারিয়া আমাদেরকে বুঝাইয়া গেছে এন্তেকালের সময় শয়তান যদি আমি জাকারিয়ার কাছে আসতে পারে, এই শয়তান তোমাদের কাছেও যাইতে পারে। কারণ শয়তান আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করে।
কারণ শয়তান আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করে।
ইন্না শাইতানা ক্বালা ওয়া ইজ্জাতিকা ইয়া রাব্বি, শয়তান আল্লাহরে বলে, আল্লাহ আপনি আল্লাহর ইজ্জতের কসম।
ইন্না শাইতানা ক্বালা ওয়া ইজ্জাতিকা ইয়া রাব্বি, শয়তান আল্লাহরে বলে, আল্লাহ আপনি আল্লাহর ইজ্জতের কসম।
আল্লাহ বলে শয়তান কি বলবি?
আল্লাহ বলে শয়তান কি বলবি?
বলে আল্লাহ, যে আদমের কারণে আমি ফেরেশতাদের সর্দার থেকে আমি ইবলিস হয়েছি, আমি শয়তান হয়েছি।
বলে আল্লাহ, যে আদমের কারণে আমি ফেরেশতাদের সর্দার থেকে আমি ইবলিস হয়েছি, আমি শয়তান হয়েছি।
আল্লাহ আপনি আল্লাহর ইজ্জতের কসম, আপনার বান্দাদেরকে আমি গুনাহের কাজ করাইব, আপনার বান্দাদেরকে আমি জাহান্নামী বানাইব।
আল্লাহ আপনি আল্লাহর ইজ্জতের কসম, আপনার বান্দাদেরকে আমি গুনাহের কাজ করাইব, আপনার বান্দাদেরকে আমি জাহান্নামী বানাইব।
আল্লাহ বলে কতদিন?
আল্লাহ বলে কতদিন?
কয়লা উগই ইবাদাকা মা দামাত আরওয়াহুহুম ফি আজসাদিহিম।
কয়লা ইবাদাকা মা দামাত আরওয়াহুহুম ফি আজসাদিহিম।
আল্লাহ
আল্লাহ
যতক্ষণ পর্যন্ত আপনার বান্দার দেহের মধ্যে প্রাণ থাকবে, আমি শয়তান শয়তানি করাইমু, আমি শয়তান নাফরমানি করাইমু।
যতক্ষণ পর্যন্ত আপনার বান্দার দেহের মধ্যে প্রাণ থাকবে, আমি শয়তান শয়তানি করাইব, আমি শয়তান নাফরমানি করাইব।
আল্লাহ বলে শয়তান আমি আল্লাহ তোর সঙ্গে চ্যালেঞ্জ করি।
আল্লাহ বলে শয়তান আমি আল্লাহ তোর সঙ্গে চ্যালেঞ্জ করি।
ফাকাল আর রব্বু আজ্জা ওয়া জাল্লা ওয়া ইজ্জাতিকা ওয়া জালালি ওয়া ইরতিফাই মাকানি, আমি আল্লাহ চারটা জিনিসের কসম করলাম, আমি আল্লাহর ইজ্জতের কসম, আমি আল্লাহর জালালিয়তের কসম, আমি আল্লাহর মহত্বের কসম, আমি আল্লাহর উচ্চ মর্যাদার কসম।
ফাকাল রাব্বু আযজা ওয়া জাল্লা ওয়া ইজ্জাতিকা ওয়া জালালি ওয়া ইরতিফা'i মাকানি, আমি আল্লাহ চারটা জিনিসের কসম করলাম, আমি আল্লাহর ইজ্জতের কসম, আমি আল্লাহর জালালিয়তের কসম, আমি আল্লাহর মহত্বের কসম, আমি আল্লাহর উচ্চ মর্যাদার কসম।
চারটা জিনিসের কসম কাইটা আমি আল্লাহ তোর সঙ্গে চ্যালেঞ্জ করেছি।
চারটা জিনিসের কসম কাইটা আমি আল্লাহ তোর সঙ্গে চ্যালেঞ্জ করেছি।
আমার বান্দা যদি গুনাহ করিয়া, অন্যায় করিয়া আমি আল্লাহর কাছে দুই হাত তুলে, মালিক আপনি আমার খালেক, আপনি আমার মালিক, আল্লাহ আমার গুনাহ হয়ে গেছে, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আমি আল্লাহ তোর সঙ্গে চ্যালেঞ্জ করেছি, লা আজালু আগফিরু লাহুম মাস্তাগফিরুনি, আমি আমার বান্দারে মাফ কইরা দিব।
আমার বান্দা
আল্লাহুম্মা হে দেনা মাওলানা। বাবাজিরারে আমার বলতে চেয়েছিলাম, এন্তেকালের সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইমানদারের রূহ কবজ করবে, হাদিসের মধ্যে আসছে তুহফাতুল মুমিনিল মাউত, ইমানদারের জন্য মৃত্যু উপহার স্বরূপ। ইমানদারের দৃষ্টি যত দূর পর্যন্ত যায়, ফেরেশতারা জান্নাতি রুমাল নিয়ে ওইখানের মধ্যে বসে যায়। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইমানদারের রূহটা কবজ করবে, ইমানদারের রূহটা নিয়া যখন আসমানের মধ্যে উঠে, প্রথম আসমানের ফেরেশতারা স্বাগতম জানায়, সপ্তম আসমানে যখন যায়, আমার আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতারা, আমার বান্দার রূহ আর উপরে উঠানো লাগবে না, আমার বান্দার রূহটা উক্তুবু কিতাবাকা ফি আবদিহি ইল্লিন, আমার বান্দার রূহটা আল ইল্লিমের মধ্যে লিপিবদ্ধ করে দাও। জোরে বলি সুবহানাল্লাহ। আর সে যদি নাফরমান হয়, সে যদি পাপী হয়, তার রূহটা যখন কবজ করবে, ফেরেশতারা ডাক দিয়া বলবে, এত দুর্গন্ধ, এই আত্মাটা ফেরেশতারা নিতে চাইবে না। তাহলে আমরা ইমানদার হওয়া দরকার আছে না নাই? ওরে কি যে কষ্ট হয় মউতে, ওরে মুর্দা সারা কেউ না বুঝে ও, বুঝলে পাগল হইতো সবাই, বুঝলে পাগল হইতো সবাই, রাখিয়া মায়ার সংসার ছাড়তে হবে এ ভুব সংসার। মৌত নিদান কালের মন, মৌত নিদান কালের মন, দেখবে দু চোখ অন্ধকার, সারতে হবে এ ভুব সংসার। ওর সাদা কাপড় পরাইয়া রাখিবে কবরে শোয়াইয়া, সাদা কাপড় পরাইয়া রাখিবে কবরে শোয়াইয়া। সঙ্গের সাথী কেউ হবে না, সঙ্গের সাথী কেউ হবে না, ওই কবরে তোমার সারতে হবে এ ভুব সংসার। ওরে মাটির বিছানা মাটির ঘরে থাকবে তুমি একা পড়ে ও, মাটির বিছানা মাটির ঘরে থাকবে তুমি একা পড়ে ও। আল্লাহ সারা মাবুদ নাই রে, আল্লাহ সারা মাবুদ নাই রে, ডাকো তারে বারে বার, সারতে হবে এ ভুব সংসার। কথা বলুন ঠিক কিনা? রুহের জগতে আল্লাহ আমাদেরকে বললেন, আলাস্তু বিরব্বিকুম, বান্দা আমি কি তোমাদের রব কিনা? আমরা আল্লাহকে বলছি, আল্লাহ আপনি আমাদের রব। আল্লাহ আমাদেরকে বলছেন, বান্দা আমি তোমার রাষ্ট্রীয় জীবনের রব কিনা? আমরা বলছি, আল্লাহ আপনি আমাদের রাষ্ট্রীয় জীবনের রব। আল্লাহ আমাদেরকে বলছেন, আমি তোমাদের ব্যক্তি জীবনের রব কিনা? আমরা বলছি, আল্লাহ আপনি আমাদের ব্যক্তি জীবনের রব। আল্লাহ আমাদেরকে বলছেন, আমি তোমাদের অর্থ জীবনের রব।